আজকে রবিবার, যেই কোনো সময় নবীজির সবচেয়ে পছন্দের ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র দশ বার আমার সঙ্গে সহিশুদ্ধ করে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। নবীজি সবচেয়ে বেশি পছন্দ করেছেন এই ইস্তিগফারের ছোট্ট দোয়াটা। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, বেশি বেশি এই ছোট্ট ইস্তিগফারটা, তাওবার দোয়াটা পড়েছেন, একটা গুনাহও থাকবে না। যদি আপনি এভাবে আল্লাহর কাছে তাওবা করতে পারেন, ইস্তিগফারটি পাঠ করতে পারেন এই সিস্টেমে। আমরা ইস্তিগফারটি তাওবাতুন নাসুহা পাঠ করব। প্রথমে আমরা দশ বার দুরূদ শরীফ পড়ব, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে দশ বার দুরূদ শরীফ পড়বে, রাতে পড়বে দশ বার, অর্থাৎ দিনে দশ বার, রাতে দশ বার, নবীজি কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। আপনার জন্য সুফা সুপারিশ করে আপনাকে জান্নাতের মধ্যে নবীজির সঙ্গে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্যে চেষ্টা করবেন দিনে কমপক্ষে দশ বার, রাতে কমপক্ষে দশ বার। এখন যখন দেখছেন দিনে অথবা রাতে যখন দেখছেন দশ বার পড়ে ফেলুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। এবং দশ বার পড়লে একশোটি রহমত এক্ষণ আপনার উপরে নাজিল হবে। শুধু তাই নয়, একশোটা গুনাও মাফ করে দিবে আল্লাহ। শুধু তাই নয়, একশোটা নেকিও লিখে দিবে আল্লাহ। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার দুরুদরা পৌঁছে যাবে, ফেরেশতা পৌঁছাই দিবে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম। আল্লাহু আকবার। কত বড় সওয়াব, কত বড় ফজিলত, কত বড় মর্যাদা আপনার বৃদ্ধি হয়ে গেল। এবং নবীজি দুরুদরা পাইয়ে আপনার আল্লাহর কাছে দোয়া করবে। তাই দেরি কেন, চলুন না এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে, মহাব্বত মনের মধ্যে নিয়ে আমরা এক্ষুনি পাঠ করি দশটি বার এই ছোট্ট দরুদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার ছোট্ট তাওবার দোয়াটি আপনি দশ বার আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধভাবে, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটি পাঠ করতে পারলে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর করব না, আমাকে ক্ষমা করে দিও। তারপর এখন পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের মধ্যে বরকত হয় না, সব টাকা পয়সা শেষ হয়ে যায়, ইনকাম করছে কিন্তু টাকা পয়সা আয় হয় না, বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে, নবীজির ছোট্ট দোয়াটি শিখুন, আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধভাবে, তাহলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে প্রথমে একটিবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়ার পর আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন তা দিয়ে দেয়। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন প্রাণ খুলে, যে দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়া করবেন বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, আদবের সাথে, মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যারা আমার দোয়া আল্লাহ কবুল করবেই করবে, সন্দেহ মনের মধ্যে নিয়ে দোয়া করবেন না। নবীজি বলেছেন, মানুষ যে দোয়া করে তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, সে যদি দোয়ার মতো দোয়া করে। কোন দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়, কয়েক কোনোটা কয়েকদিন পরে, কোনোটা আখেরাতের জন্য এবং বিপদ আপদ দুনিয়ার দূর করার জন্য দূর হয়ে যায়। এই জন্যে অস্থির হবেন না, দোয়া করুন আল্লাহর কাছে, সকলের জন্য দোয়া করুন, ফ্যামিলির জন্য, মুরব্বীদের জন্য। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার রজব মাসের চার তারিখ গো মাবুদ, আজকে দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দির আমলটি করেছে আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। যত গুনাহ করেছে আল্লাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, দুঃখ যন্ত্রণায় আছে, আল্লাহ অভাব অনটনগুলো পরিবার সংসার থেকে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা বিদেশে বিরাজ্যে আছে, যাদের ছেলে সন্তান, আয় আল্লাহ কাজ করে, কামাই করে, চাকরি করে, আল্লাহ কৃষি কাজ করে, যে যেই কোনো কাজের মধ্যে জড়িত, আল্লাহ সকল মহিলা মা বোনদের ছেলে সন্তানদেরকে ভালো রাইখো, কামাই রুজির মধ্যে বরকত দিও, হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত দিও গো মাবুদ। আয় আল্লাহ সকলকে ধনী বানিয়ে দিও, ঋণ থাকলে পরিশোধ করার তৌফিক দান করে দিও, অভাব অনটনগুলোকে দূর করে দিও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদের অনেক মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আছে আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন, যার মনের মধ্যে যে আশা, আল্লাহ তুমি মনের আশাকে পূরণ করে দিও, মনের স্বপ্নকে আল্লাহ পূরণ করে দিও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের সন্তান নাই ছেলে সন্তান মেয়ে সন্তান দাও। আয় আল্লাহ, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের মনের মধ্যে অশান্তি, ফ্যামিলির মধ্যে অশান্তি, মহিলা মা বোনদের অশান্তিগুলোকে দূর করে দাও, পেরেশানি দুঃখ যন্ত্রণাগুলো দূর করে মনের মধ্যে শান্তি দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন গুরুত্ব সহকারে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করে দিক, বিপদ আপদগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বান্দীদের জন্য দোয়া করছি। দুইটি হাত উঠিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, দুইটি হাত আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তাদের মনের আশা যারা লাইক করেছে, কমেন্টস করেছে ইসলামিক ভিডিওতে, আল্লাহ দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদের জীবনটাকে সুন্দর করে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন।